আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইব্রিড সুপার স্কোয়াশ চাষ সম্পর্কে। স্কোয়াশ অনেকে চেনেন অথবা চেনেন না। এটি কিন্তু স্বাদে খানিকটা মিষ্টি কুমড়ার মতো, মিষ্টি কুমড়ারই একটি জাত এবং দেখতে বেশ বড় সাইজের শশার মতো হয়ে থাকে। বাংলাদেশে কিন্তু দিন দিন কৃষক পর্যায়ে বলেন, ভোক্তা পর্যায়ে বলেন, ছাদ বাগান পর্যায়ে বলেন, সজিনা বা স্কোয়াশের কিন্তু সুপার স্কোয়াশের ব্যাপক চাহিদা। স্কোয়াশের চাহিদার অন্যতম কারণ হচ্ছে স্কোয়াশ একটি বিদেশি ফল হিসেবে বাংলাদেশে পরিচিত ছিল। বাংলাদেশের মানুষ কিন্তু স্কোয়াশ কিনত না এবং স্কোয়াশের পুষ্টিগুণ কিন্তু খুবই ভালো, যার কারণে বাংলাদেশে কৃষক পর্যায়ে বা কৃষক পর্যায়ে চাষের চাহিদা বাড়ছে। এই কারণে হচ্ছে বাংলাদেশের দাম ভালো পাচ্ছে, আর ভোক্তা পর্যায়ে চাহিদা বাড়ছে নতুন ফসল হিসেবে। সম্মানিত দর্শক, আমরা আলোচনা করবো স্কোয়াশ চাষ পদ্ধতি সম্পর্কে। আপনি যদি ছাদ বাগান অথবা ছাদের টবে অথবা বাড়ির আঙিনায় স্কোয়াশ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি যে জিনিসগুলো করবেন সেটা হচ্ছে স্কোয়াসের বীজ আমাদের থেকে নেন বা যেখান থেকে নেন আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে বীজ থেকে চারা তৈরির পদ্ধতি আমরা বীজের সঙ্গে গাইডলাইন দিয়ে দেবো, আপনি গাইডলাইন অনুযায়ী বীজ থেকে চারা তৈরি করবেন। চারা তৈরি করে রোপণ করার পরে সাধারণত একটি গাছের আয়ুকাল বা একটা গাছ বেঁচে থাকে 80 থেকে 90 দিন। তার মানে এর ভিতরে আপনি একটি গাছ থেকে ফসল সংগ্রহ করতে পারবেন। এক বিঘা মানে 33 শতকের এক বিঘা জমিতে সাধারণত বেশ অনেক গাছ লাগানো যায়, যেহেতু গাছের সাইজ ছোট হয়। আর স্কোয়াশ চাষের ক্ষেত্রে একটা জিনিস আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, গাছের গোড়া থেকে ছোট ছোট কুশি বলে অনেকে বা আগা বলে বের হয়, এইগুলোকে ভেঙে দিতে হবে। তাহলে কি হবে, গাছ কিন্তু সঠিকভাবে পুষ্টি পাবে, গাছ শক্তি পাবে, ফলন বৃদ্ধি পাবে এবং ফলনের আকার বড় হবে, ফলের সাইজ বড় হবে। একটি গাছ থেকে কিন্তু 12 থেকে 16 কেজি পর্যন্ত স্কোয়াশ উত্তোলন করা সম্ভব এবং বিঘা প্রতি কিন্তু প্রায় বলা যায় 2000 কেজি পর্যন্ত স্কোয়াশ পাওয়া অসম্ভব কিছু না, একদম সম্ভব। আপনার প্রতি বিঘা জমিতে স্কোয়াশ চাষ করতে সাধারণত কৃষি বিভাগের হিসাব অনুযায়ী 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়, আর প্রতি বিঘার স্কোয়াশ বিক্রি করা যায় 80 থেকে 90 হাজার টাকা পর্যন্ত। তাই সম্মানিত দর্শক, আপনি যদি স্কোয়াশ চাষ করতে চান অবশ্যই আপনার স্থানীয় উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। কৃষি অফিস থেকে পরামর্শ নিয়ে আপনি জমিতে মালচিং ব্যবহার করতে হবে। বর্তমানে কিন্তু আধুনিক কৃষিতে মালচিং এর ব্যবহার কিন্তু দিন দিন বাড়তেছে। মালচিং কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে আধুনিক কৃষিতে। মালচিং ব্যবহার করলে যেটি হয়, গাছ কিন্তু আগের তুলনায় খাদ্য বেশি পায়, গাছের খাদ্যের অপচয় কম হয়, গাছ কিন্তু মাটিবাহিত যে রোগগুলো আছে এগুলো থেকে গাছ সংরক্ষিত থাকে। এর কারণে আপনিও কিন্তু মালচিং ব্যবহার করবেন, ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন পোকামাকড়ের জন্য, আপনি জৈব বালাইনাশক ব্যবহার করবেন, জৈব সার ব্যবহার করবেন। আশা করি স্কোয়াশ চাষ আপনার ভাগ্য বদল করে দিতে পারে এবং বাংলাদেশের অনেক কৃষকের কিন্তু ভাগ্য বদল করে দিচ্ছে। আর আপনি যদি বাড়ির ছাদে স্কোয়াশ চাষ করতে চান, সেক্ষেত্রে একটি প্যাকেট যথেষ্ট আপনার জন্য। ছোট্ট একটা প্যাকেট নেবেন, 10-15 পিস 20 পিস বীজ থাকবে, আপনি বাড়ির ছাদে রোপণ করবেন, সুন্দর করে আপনার পরিবারের পুষ্টি চাহিদা বা নিরাপদ খাদ্যের যে চাহিদা এটি মিটে যাবে ইনশাল্লাহ।
তা আপনি যদি স্কোয়াশ নিতে চান অথবা যে কোনো ধরনের ফুল ফল সবজির বীজ বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং শুধু বীজ নেওয়ার জন্য বলতেছে এরকম না, আপনি চাইলে আপনার কৃষি পরামর্শ প্রয়োজন হলে, যে কোনো ধরনের পরামর্শ সুবিধা অসুবিধা প্রয়োজন হলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে পরামর্শ আমাদের সাধ্য মতো আমাদের জ্ঞানে থাকলে আমরা আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। অন্যথায় আপনি আপনার উপজেলা কৃষি অফিসারের সাথে যোগাযোগ করবেন। কৃষি অফিস কিন্তু সর্বদা কৃষকের জন্য কৃষি অফিসের দরজা খোলা। আপনারা যখন তখন যে কৃষি অফিসের সাথে কথা বলে মাঠ পর্যায়ে পরিদর্শন করে এরপরে কিন্তু আপনি ফসল চাষে উদ্বুদ্ধ হতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষক কৃষকের সঙ্গে থাকবেন, শিকদার সিডসের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।